সকাল হয়েছে, কিন্তু ঘুম ভাঙতেই যেন কেমন যেন লাগছে না তো। শরীরটা ভারী, মাথাটা যেন ধোঁয়াশায় ঢাকা। চোখ মেলেও মনে হচ্ছে আর একটু ঘুমোলে ভালো হতো। আমার ছোটবেলার কথা মনে পড়ে। মা সকালে আমাকে ডাকতেন খুব স্নেহে, ওঠো বউ, রোদ উঠে গেছে। তারপর হাতে দিতেন একটা কাঁচা রসুন। আমি তো রেগে যেতাম, বলতাম, মা এত ঝাল কেন? মা হেসে বলতেন, খেয়ে নাও, দেখবে দিনটা কেমন শুরু হয়। তখন বুঝতাম না, কিন্তু আজ বুঝি, মা শুধু রসুন দিচ্ছিলেন না, দিচ্ছিলেন একটা ঐতিহ্য, একটা ছোট অভ্যাস যেটা আমাদের বাঙালি ঘরে প্রজন্ম থেকে প্রজন্মে চলে এসেছে। আজকাল তো সবাই ব্যস্ত, সকালে উঠেই ফোন, মেসেজ, অফিসের চিন্তা। কখন খেলাম, কখন ঘুমালাম ঠিক নেই। শরীর যেন সবসময় টানটান করছে। কিন্তু জানেন কি, আমাদের দাদু দিদিমার সময় এই সাধারণ অভ্যাসটাই ছিল সকালের প্রথম ডোজ। কোনো ট্যাবলেট নয়, শুধু প্রকৃতির একটা সহজ উপহার। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই কাঁচা রসুন খাওয়ার ঐতিহ্যটা। কিভাবে শুরু করবেন, কি অনুভব হতে পারে, আর মায়ের সেই ছোট টিপসগুলো যেগুলো আজও কাজে লাগে। চলুন একসাথে ফিরে যাই সেই সহজ জীবনের দিকে, যেখানে সুস্থতা ছিল জটিল নয়, ছিল শুধু মায়ের হাতের স্পর্শ আর প্রকৃতির সহজ উপহার। পরিবর্তন এক, রসুনটা মুখে দিলেই প্রথমে যেটা অনুভব হয় সেটা হলো একটা হালকা গরম ভাব, ঠিক যেন সকালের রোদের আঁচল গায়ে পড়ল। আমার মা বলতো, রসুন খেলে শরীরের ভিতরটা জেগে ওঠে। তখন বুঝতাম না কি মানে, কিন্তু আজ বুঝি শরীরের ভিতরে যেন একটা আগুন জ্বলে ওঠে। খুব স্নিগ্ধ, খুব সহজ। প্রথম দিন আমি রসুন খেয়েছিলাম। ঠান্ডা সকাল, শীতে গা কাঁপছিল। রসুনটা চিবোতেই হঠাৎ যেন হাত পায়ে গরম লাগতে শুরু করল। মুখে একটু ঝাল, কিন্তু ভিতরে যেন একটা আরাম। এটা কোনো জাদু নয়, এটা আমাদের বাঙালি মায়েদের জানা একটা সহজ সত্য। শরীর যখন গরম হয় তখন মনও যেন জেগে ওঠে। আমার দিদিমা বলতো, সকালে রসুন খেলে দিনটা যেন নিজে থেকেই শুরু হয়। মানে কি? মানে হল, ঘুম ভাঙার পর যে ভারী ভাব, সেটা কেটে যায়। শরীরে যেন একটা হালকা শক্তি ফিরে আসে। আমি নিজে অনুভব করেছি, রসুন খেয়ে বেরোতে গেলে পা যেন হালকা লাগে, চোখ পরিষ্কার হয়ে যায়, মনে হয় আজ দিনটা ভালো যাবে। এই অনুভূতিটা কথায় বোঝানো কঠিন, কিন্তু যে খেয়েছে সে জানে। শরীরের ভিতর থেকে যেন একটা আলো জ্বলে ওঠে। খুব সাদামাটা, খুব সত্যি। পরিবর্তন ২। আরেকটা কথা বলি আপনাদের। রসুন খেয়ে কিছুক্ষণ পরে যে অনুভবটা হয়, সেটা হলো পেটটা যেন হালকা হয়ে যায়। আমার ছোটবেলায় সকালে নাস্তা খেলেই পেট ভারী লাগত, খেলেই যেন ঘুম পায়। মা দেখতেন, হেসে বলতো, বউ আজ রসুন খেয়েছিলে। আমি মাথা নেড়ে বলতাম, না মা। তখন মা বলতো, খাও, দেখবে পেট ভারী লাগবে না। প্রথমবার রসুন খেয়ে দেখলাম, সত্যিই তো সকালের নাস্তার পরেও যেন হালকা লাগছে, পেটে কোনো ভারী ভাব নেই। খাওয়ার পরেও যেন হাঁটতে ইচ্ছে করে। দিদিমা বলতো, আমাদের সময় সকালে রসুন ছাড়া বেরোতাম না। পেট হালকা থাকলে দিনটা যেন নিজে থেকেই চলে। তখন বুঝতাম না, কিন্তু আজ বুঝি, পেট হালকা থাকলে মনও হালকা থাকে। অফিসে যাওয়ার আগে, বাজার করার সময়, ছেলে মেয়েদের স্কুল পাঠানোর পর যখন পেট হালকা লাগে, তখন সব কাজ যেন সহজ হয়ে যায়। আমি নিজে অনুভব করেছি, রসুন খেয়ে বেরোলে পেটে কোনো অস্বস্তি নেই, খাওয়ার পরেও যেন হাঁটতে পারি সহজে। মনে হয় শরীরটা যেন নিজের কাজ করছে। এটা কোনো ওষুধ নয়, এটা শুধু একটা সহজ অভ্যাস, যেটা আমাদের মায়েরা জানত, যেটা আজও কাজে লাগে। পেট হালকা লাগলে মন হালকা লাগে, আর দিনটা যেন নিজে থেকেই সুন্দর হয়ে ওঠে। পরিবর্তন ৩। আরেকটা কথা আছে, যেটা বলতে গেলে মন ভরে যায়। রসুন খেয়ে কিছুক্ষণ পরে মাথাটা যেন পরিষ্কার হয়ে যায়। আমার ছোটবেলায় সকালে উঠলেই মাথা ধরত, ক্লাসে গিয়ে কিছু মনে থাকত না। মা দেখতেন, চুপি চুপি আমার ব্যাগে একটা রসুন রেখে দিতেন। বলতো, খেজো বউ, মাথা পরিষ্কার হবে। প্রথম দিন খেয়ে দেখলাম, সত্যিই তো মাথার ভিতরের ধোঁয়াশা যেন কেটে গেল।
চোখ দিয়ে দেখতে পাচ্ছি, কান দিয়ে শুনতে পাচ্ছি, মন যেন একটু শান্ত। দিদিমা বলতো, রসুন খেলে মন ভালো হয়। আমি জিজ্ঞেস করতাম, কেন দিদিমা? দিদিমা হেসে বলতো, জানি না বউ, কিন্তু আমার মা বলতো, মন ভারী থাকলে রসুন খেতে। আজ বুঝি মন ভারী মানে কি? চিন্তা, টেনশন, অফিসের কথা, সব মিলিয়ে মাথার ভিতর যেন গুটলি পাকানো। রসুন খেলে সেই গুটলি যেন খুলে যায়, মাথা হালকা হয়, মন ভালো হয়। আমি নিজে অনুভব করেছি, রসুন খেয়ে বসলে যে কাজগুলো আগে ভারী লাগত, সেগুলো আজ সহজ লাগে। মনে হয় আজ সব পারব। এটা কোনো জাদু নয়, এটা শুধু একটা সহজ অভ্যাস, যেটা আমাদের মায়েরা জানত, যেটা আজও মনকে হালকা করে দেয়। মাথা পরিষ্কার হলে চিন্তা পরিষ্কার হয়, আর জীবনটা যেন নিজে থেকেই সহজ হয়ে যায়। এবার বলি কিভাবে খাবেন এই রসুনটা। খুব সহজ, মা যেভাবে শিখিয়েছিলেন। প্রথমে বেছে নিন একটা ছোট রসুন, যেটা তাজা, যেটার খোসা শক্ত। মা বলতো, বড় রসুন নয়, ছোটটাই ভালো, কারণ ছোট রসুনে ঝাল কম, গরম ভাব বেশি। সকালে উঠে ঘুম ভাঙার 15 মিনিট পর রসুনটা ছাঁটুন খুব সাদামাটা ভাবে। খোসা ছাড়িয়ে নিন, কাটবেন না, সম্পূর্ণ কাঁচা অবস্থায় খাবেন। মা আমাকে শিখিয়েছিলেন একটা ট্রিক, রসুনের উপর এক চিমটি লবণ দিয়ে নেবেন, তাহলে ঝাল কম লাগবে আর গিলতে সুবিধা হবে। খাওয়ার পর অন্তত 10 মিনিট অপেক্ষা করুন, তারপর নাস্তা খান। দিদিমা বলতো, রসুন খেয়ে সঙ্গে সঙ্গে চা খেলে কাজ হয় না, প্রথমে শরীর নিজের মতো করে নেবে। আর একটা কথা, রসুন খাওয়ার পর এক গ্লাস গরম পানি খান। মা বলতো, এতে গলা পরিষ্কার থাকে আর শরীরের ভিতরটা যেন গরম থাকে। শুরুতে একদিন ছেড়ে একদিন খান, শরীর অভ্যস্ত হোক, তারপর প্রতিদিন খেতে পারেন। মনে রাখবেন, এটা কোনো ট্যাবলেট নয়, এটা শুধু একটা অভ্যাস, যেটা সময় নিয়ে কাজ করে। একটা কথা খুব স্নেহ করে বলি, রসুন ভালো, কিন্তু সব সময় সবার জন্য একরকম নয়। প্রথমেই বলি, খালি পেটে খাবেন, নাস্তার পরে নয়। মা বলতো, রসুন খাওয়ার আগে কিছু খেলে কাজ হয় না। শরীরকে সময় দিন নিজের মতো করে নিতে। পরিমাণ খুব গুরুত্বপূর্ণ, একটাই যথেষ্ট, দুটো তিনটা নয়। দিদিমা বলতো, অল্পই ভালো, বেশি কখনো ভালো নয়। যাদের গর্ভাবস্থা অথবা যারা বিশেষ ওষুধ খাচ্ছেন, একবার ডাক্তারের সঙ্গে কথা বলে নিন। মা বলতো, শরীর আমাদের নিজের, তাই নিজের শরীরকে চেনা দরকার। মাসিকের সময় কিছু মহিলার শরীর অন্যরকম অনুভব করে, সে সময় রসুন কম খান অথবা একদিন বন্ধ রাখুন। দিদিমা বলতো, শরীর যখন বলবে থামতে, তখন শুনতে হবে। অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা থাকলে প্রথমে অল্প করে শুরু করুন, একদিন ছেড়ে একদিন খান। শরীর যদি অস্বস্তি বোঝায়, থেমে যান। রাতে খাবেন না, শুধু সকালে। মা বলতো, রাতে শরীর বিশ্রাম নেয়, সেই সময় গরম জিনিস দরকার নেই। মনে রাখবেন, এটা কোনো জোর করে খাওয়ার ব্যাপার নয়। শরীর যদি না চায়, তাহলে থামুন। সুস্থতা মানে জোর করা নয়, সুস্থতা মানে শরীরের কথা শোনা। আজ আবার মনে পড়ল মায়ের কথা, সেই সকাল, সেই রসুন, সেই স্নেহ। মা কখনো বলতো না এটা খাও ভালো হবে, শুধু হাতে দিত আর বলতো, দেখো না বউ, দিনটা কেমন শুরু হয়। সেই সহজ কথাটাই ছিল সবচেয়ে বড় উপদেশ। সুস্থতা জটিল নয়, সুস্থতা হল মায়ের হাতের স্পর্শ, প্রকৃতির সহজ উপহার। আজ থেকে শুরু করুন, ছোট থেকে। একটা রসুন, একটু সময়, নিজের শরীরের কথা শুনুন। যদি এই ভিডিওটা আপনার মনে ছোঁয়া দিয়ে থাকে, যদি মনে পড়ে থাকে নিজের মায়ের কথা, তাহলে আমাদের sustho bangla mahila চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত শেয়ার করব এমনই সহজ অভ্যাস, যেগুলো আমাদের বাঙালি ঘরে প্রজন্ম থেকে চলে এসেছে। ভালো থাকুন, শরীর গরম রাখুন, আর মনে রাখবেন, সুস্থতা কখনো দূরে নয়, সুস্থতা আছে মায়ের ছোট ছোট টিপসে। ঈশ্বর আপনাদের সবাইকে রাখুক ভালো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।